দিয়ে একটা কাজ নিল, আবার কেউ এমনিতেই পেয়ে গেল।
শোনেন,
ভিডিও দিবে না, দিব না, ওগুলি রেকর্ড করিয়েন না তোরা।
আপনি মানুষের উদ্দেশ্যে বলেন,
ওইটা আমার এখন প্রয়োজন নাই, আমার নিজের উদ্দেশ্য হলেই আমি যথেষ্ট আছি। মানুষের উদ্দেশ্য অনেক দেরি আছে।
মনে করেন যে আপনি আগে ভালো ছিলেন, কাজ বাজ করছেন, বিয়ে শাদী করছেন, সংসার ছিল, কিন্তু
এখন ওটা বন্ধ করেন, কথা বন্ধ করেন।
ভিডিও দিলে সমস্যা কি?
কেন আপনার বাড়িতে খেয়ে আসলাম নাকি, না আপনার সঙ্গে সকালে নাস্তা করেছি?
আপনার কাছে আমি চাচ্ছি এই জন্যে যে বর্তমানের যে ছেলেগুলো আছে না, আপনার আপনার বয়স এত সবারই চিন্তার বিষয়।
সেগুলি নিয়ে আপনি চিন্তা করেন, আমাকে চিন্তা করতে হবে না। আমি ছেলেদেরকে কি খাদ্য দিতাছি নাকি নেশা কেনার জন্য টাকা যোগান দিতাছি?
আপনার কথা শুনে পরবর্তী প্রজন্ম যাতে ভালো হয়, আপনি যে একটু সমস্যায় ভুগতেছেন, এই এই সমস্যা যে উপলব্ধি করতেছেন, এটা যেন আমাদের পরবর্তী প্রজন্ম জানতে পারে, তারা যেন সরে দাঁড়ায় এই পথ থেকে।
আমি কোনো সমস্যায় ভুগতাছি না। সয়রা দাঁড়াইতাছে, টাকা না হইলে দেশে থাকা হইতাছে না, থাকতো বাজার খরচ করা, আরো থাকতো লেশা।
হুম,
টাকা না হইলে দেশে থাকা হইতাছে না, চইলা যাইতাছে রোহিঙ্গার বাজারে, আরো থাকতো লেশা করা।
টাকা তো সব, টাকাই তো সব, টাকা ছাড়া তো। এই যে ভাইয়ের সাথে কথা বলতেছি, বুঝছেন? ভাই হচ্ছে অনেক ভালো মানুষ, ভালো কথা জানে,
আচ্ছা। ও হ্যাঁ, হুজুর মানুষ, হুজুর।
বুঝছেন?
এখন বন্ধ রাখেন, ভিডিওটা বন্ধ রাখেন, যেটা বলতেছি সেইটা করেন।
আপনি একটু বলেন না কেন, আমি একটু
কেন বলবো আপনার কাছে টাকা নিয়ে খাইলাম,
দেবো আপনার, মানে নাস্তা করার জন্য দেবো, বলেন।
সেটা কি নিয়েছি আপনার কাছে?
না না দেবো।
হ্যাঁ, না আমার ভাই একটা চাইয়ে গাছা থেকে মানুষ পারি না আমার।
তাহলে এখন ওগুলি কথা বন্ধ রাখেন বাবা।
আপনি চেনেন? চেনেন চেনেন ভাইকে চেনেন?
হ্যাঁ, না চিনি না তোমার।
এই স্টেশনে থাকে জানেন?
না, স্টেশন তো কোনোদিন দেখিনি আমরা।
আজকে আমি নতুন দেখতেছি ভাই।
আল্লাহ জানে বাবা, কোনোদিন তো স্টেশন দেখিনি, আজ একটু দেখি।
ভাইকে গাইবান্ধা কতদিন হলে আসছেন? আপনি যে আঙ্গুলগুলোও কাটান না, বড় হয়ে গেছে। হুম, ভাই বোঝে বেশি।
50টা টাকা দেন আমাকে, দিবেন?
আচ্ছা দেবো, সমস্যা নাই। আপনি, আমি যেটা বলতেছি একটু বলেন, আমি দেবো আপনাকে। আপনি শুধু আমাদের বাচ্চাগুলোর জন্য একটু বলবেন, বলবেন
কি বলতে পারি?
যে আপনারা নেশা করবেন না, ভালোভাবে থাকেন, ওই পথ থেকে সরে দাঁড়ান।
তখন তো টোবাগো আমাকে ধরিয়া নিয়ে যাবে, আপনি তখন কোথায় থাকবেন?
টোবাকো, আমেরিকান ব্রিটিশ টোবাকো আমেরিকায় চলে যাক, ওই টোবাকো
তারপরে যখন ইয়াবা ট্যাবলেট আলা আসে এই এলাকায় হাজারো জন,
কেউ আপনাকে ধরবেন।
তারা যখন আসি বলবে এটার বিরোধিতা করতাছো, তখন কি বলবে?
ধূমপানের বিরোধিতা তো কোম্পানি করে, লিখে দেয় ধূমপান থেকে বিরত থাকুন।
কোম্পানি করে ঠিকই বিরোধিতা, কিন্তু সাপ্লাই দিতে দ্বিধাবোধ করে না।
সাপ্লাই এখন যে আমরা খাই,
তাহলে কথাটা ভালো না সাপ্লাই দেওয়া ভালো?
আমরা না, আমি ভালো কথা বলবো, আমার কথা শুনুক বা না শুনুক, আমি ভালো কথা বলবো, বুঝছেন?
ভালো কথা তো সবাই বলে, ভালো কথা সবাই বলে, খালি আপনি না আর আমি না, ভালো কথা সবাই বলে। লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও বাজারজাত করতাছে। নেশা খাইলে যক্ষ্মা হয়, ছবি তুলি দিছে, তারপরেও বাজারজাত করতাছে। তারপরেও ফ্যাক্টরি বন্ধ করে না, ফ্যাক্টরি খোলায় আছে। তারপরেও আলোয়ার পাতা আবাদ করা বন্ধ নাই, আবাদ করতাছে। আরও আপনার চাউলের থাকি আলোয়ার পাতার দাম বেশি। বুঝেন আমার কথাটা বাবা, কথাটা বুঝেন।
দেখছেন ভাইয়ের কথা?
জিনিস বলবো,
এই যে গাঁজা সেবন, ধূমপান, তারপরে হচ্ছে মাদক দ্রব্য, এই
মাদক দ্রব্য বলতে তো হিরোইন বুঝায়, অ্যালকোহল বুঝায়, জার্মানির উইলি সিলিসি ফ্যাক্টরিতে বানানো হয়। এতটুক পানি খাইলেই, পান করলেই আর খবর থাকে না।
আপনি তো ওগুলো খান নাই।
তাহলে একটা বিড়ি সিগারেট খাইলে বেড়া যায়, গাঁজা খাইলে বেড়া যায়, হিরোইন খাইলে বেড়া যায়, কিন্তু জার্মানির মদ খাইলে, পানি খাইলে এক ফোঁটা দুই ফোঁটা, তাকে আর বেড়া যায় না, হুঁশ থাকে না। তাহলে আপনি সেই ফ্যাক্টরিগুলি বন্ধ না করার তাগিদ দেওয়া আর বিড়ি সিগারেট বা গাঞ্জা কেটা খাইলো এইটার উপরে রিপ্রি করা, এইটা তো আপনার ভালো মন মানসিকতা নয় বলে আমি মনে করতেছি।
আমরা কোম্পানির, হ্যাঁ ভালো ভালো চাই।
আপনি কি আমার ভালো চান? আপনি সচেতন, আমার ভালো চান যে তুই গাঞ্জা খাইস নে বা সেবন করিস নে, এইটা না আপনাকে দেখিয়েই মনে হইল আপনি গাঞ্জা লেন মনে হয়। আমি তখন আপনাকে বললাম যে আপনি কি আমাকে খাইতে দেখেছেন? বলেছেন না। তাহলে যেটা খাইতে দেখেন নাই, একজন সচেতন মানুষ হইয়া কিভাবে বলেন যে আপনাকে দেখিয়ে মনে হইল আপনি গাঁজা খান?
এই দেখছেন, এই যে আপনার যে চুল, আপনার যে দাড়ি, এটা একটা কমন কমন না চাচা?
তাহলে এরকম ভেষ দেখলেই বলে গাঁজা খায়, নেশা করে। তাহলে আমি নেশাখোর, আমাকে ফির আপনি বলতাছেন আপনি নেশাখোর। আপনি বলেন তো যাতে মানুষ লিশে না খায়।
তাহলে আমি নিজেই একজন নেশাখোর, আপনি বললেন চেহারা দেখিয়ে বুঝলেন, তারপরেও আমাকে গাইবান্ধায় ধরলেন, কিছু বলেন বলেন। আমি বলতেছি ভিডিও করেন না, তাও বলেন সচেতনমূলক বলেন। তাহলে আমি নিজেই একজন নেশাখোর, আমি কি সচেতনতা বলবো? যেখানে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্যাকেটে লেখা, তারপরেও কোম্পানি বন্ধ হয় নাই। নিজের কোম্পানির কাগজে লেখি দিল ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অথচ ফ্যাক্টরি বন্ধ নয়, চাউলের থাকি আলোয়ার পাতার দাম বেশি। সত্য না মিথ্যে? পটল, আলু, বাইগন পেট ভরে খাওয়া যায়, আর গাঞ্জা এক চলটি খাইলে কয় আল্লাহ আলেম।
ভাই কিন্তু
তাহলে তার দাম বেশি হইল 16,000 টাকা, 40,000 টাকা কেজি। আর আলু, বাইগন, তোমার পটল, ফুলকপি, এগুলো পেট ভরে খাওয়া যায় খোড়ায় খোড়ায়, তার দাম হইল 8 টাকা, 10 টাকা, 12 টাকা সের।
40 টাকা কেজি।
তাহলে আপনি এ ব্যাপারে আমাকে না বলতে বলায় আমি দুঃখ নিলাম একজন নেশাখোর হিসেবে, একজন নেশা সেবনকারী হিসেবে আমি খুবই দুঃখ পেলাম যে আপনি যে পণ্যটা বেশি দামে বেচা দরকার, খাদ্যবস্তু যেটা পেট ভরে খাওয়া যায়, আর হিরোইন কি পেট ভরে খাওয়া যায় আপনি বলেন?
চা খান, চা খান, চা খাওয়ার মাঝে মাঝে বললে হয়।
না না, কথাটা আপনার শেষ হোক। আপনি খুবই আমাকে গাইবান্ধায় ধরলেন, ফির আমি অন্য বগিতে আপনাকে পাশ কাটিয়া চললাম, আপনি সেখানেও আমাকে যায়া বলতেছেন।
আমি এটা জানতে চাচ্ছি আপনার কাছে,
আপনার দেখিয়েই মনে হইল, আপনার দেখিয়েই মনে হইল যে এই লোকটা নেশা করে।
আপনার কাছে কিছু ভালো তথ্য পাওয়া যাবে এই বিষয়ে।
তাহলে নেশাখোর এতদিন জানা গেল মাদকাসক্ত, তার কাছে ভালো কিছু আপনি কিভাবে আশা করেন? আমি তো মাদকাসক্ত,
আপনি যেহেতু পরিবার ছেড়ে অন্য জায়গায় ঘুরতেছেন, এই তো
আমি পরিবার ছাড়ি নাই। আমি আপনাকে বলেছি আমি বাজার খরচ করি, আমি সংসারের কেয়ারটেকার, আমি ঘুমাই নাই, পরিবারের জন্য সেখানে কালেকশন করেছি গাইবান্ধা শহরে আমি কালেকশন করেছি, এখন পরিবারের জন্য টাকাটা ব্যবহার করব।
আপনি আজকে রাতে কোথায় ঘুমেছেন বলেন? কোথায় রাতে ঘুমান নাই?
তাহলে আপনি বলেন আমি পরিবার ছাড়া, তাহলে তো আমি মাইনে নিব না। মানুষ বিদেশে যায় পরিবারের জন্য কাজের লাইগা, বউ ছাওয়া ছাইরা থুয়ে, তাহলে আমি ওকে বলবো পরিবারের জন্য ও ছাইরা গেছে, আর আমি এক রাইতের জন্য গেছি, রামসাগরে গেলাম, রামসাগরে আসলাম, তাহলে আমি তো বাবা পরিবার ছাড়া নই।
আপনি শোনেন, এই স্টেশনে ঘুমাইছেন?
তাহলে আপনি মনে মনে কথা বলেন কেন? আপনার মনে হইল আর আপনি বললেন।
রাতে রাতে ঘুমাইছেন কোথায়?
আমি তো ঘুমাই নাই, আমি টার্মিনালে ছিলাম।
তাহলে সুস্থ মানুষ তো রাতে ঘুমাবে, আপনি ঘুমাইছে।
আমি তো আপনাকে বলেছি আমার দারিদ্রতা, আমার ছবি তুলবেন না, চোখ মুখ দেখিয়ে মানুষ আতঙ্ক হইতে পারে, কারণ আমার নিজের দারিদ্রতা, আমার চোখ মুখের এক ভেষ, কাপড়ের এক ভেষ, চলার গতি এক ভেষ, কথায় এক ভেষ। তাহলে আমি চাই না যে আমার কথায় কেউ আতঙ্কিত হোক, কেউ মর্মাহত হোক, কেউ শোকাহত হোক, এটা তো আমি চাই নাই বাবা। তবে আপনাকে আমি বলতেছি, আপনি যে বলতেছেন নেশা সম্পর্কে বলেন, নেশা সচেতনতামূলক বলতে গেলে বিনিয়োগ লাগে।
আচ্ছা, কিছু একটু সচেতনমূলক বলেন। আচ্ছা, বিনিয়োগ হবে, সমস্যা নেই, বলেন।
তাহলে আপনি কি সচেতনতামূলক যত অনুষ্ঠান আছে এগুলিতে আপনার বিনিয়োগ আছে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনি বিনিয়োগ করেন নেশার বিরুদ্ধে, যে নেশা চলতে দিব না, নেশার কোনো কারখানা পৃথিবীতে থাকবে না। ফেন্সিডিলের যে ফ্যাক্টরি আছে আপনি তো বন্ধ করেন না।
হ্যাঁ,
বেটারা যে হালুয়ে খাইতাছে টিভিত, কয় গাও গরম হয়, আপনার সংসারে অশান্তি, বউ আর এক মুখ হয়া থাকে, বউ আপনার খুশি লিবে। ওইটা যে রক্তে চাপের চেয়ে উচ্চ রক্তচাপের সৃষ্টি করতেছে, আপনি তো ওটা বন্ধ করতে চেষ্টা করতেছেন না।
ওগুলো অবৈধ, ওগুলো লাইসেন্স নাই,
ওটা আরো চেংড়িও খায়, চেংড়াও খায়।
অবৈধ, লাইসেন্স নাই।
তাহলে জার্মানিতে যে পানীয় মদ তৈরি করতেছে, বলতেছে হোমিও ঔষধ, তাইলে এটা বন্ধ করার আপনার কোনো স্পৃহা নাই?
অ্যালকোহল সব ওগুলোর বিরুদ্ধে অ্যাকশন পৃথিবীব্যাপী।
তাহলে এখনো চলতেছে, আমাদের ডাক্তার বেচাইতেছে, দুই ফোঁটা দিলে এক না পানি মিশেল দিয়ে খাইলে আর হুঁশ থাকে না, বউ কুন্তি শৈল কুন্তি কোনো খবর নাই।
এগুলো গোপনে, এই যে মনে করেন
আর মুই গাঞ্জা খায়া ভিক্ষে করম, আর খালি আনাজ নিয়ে যাম 5 সের 7 সের। এলাও আলুর দোকানে 9 কেজি আলু বাসি বাসি কিনি রেখেছি। তারপরেও আপনি বলবেন আমি পরিবার ছাড়া বলেন। আর যে লোকটা কিনলই না নেশা করার পর, মদ গাঞ্জা খাওয়ার পরে কিনলই না আলু বাইগন, বাড়ির যায় দেখিল শাক দিয়ে ভাত, তাকে কি বলবেন? তার চারতলা আছে জন্যে।
আপনার শারীরিক অবস্থা যে আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, এটা ইয়ে করবেন না,
তাইলে এইটার জন্যে আবার মিটার আছে, আপনাকে বলতে হবে না। মেশিন গায়ে লাগে দিলেই আমারটা কন্ট্রোলিং আছে কিনা বলে দেয়। আমি কথা বলতেছি, এখানে টেল মিভিং আছে, মেশিনের উইল সিতে, লন্ডন হিবিক সিতে আছে, জার্মানিতে উইল গিলারে আছে।
এটা চেক করেন।
আমার কণ্ঠ শুনিয়ে মেশিন বুঝবে আমি সুস্থ না অসুস্থ।
আর আপনি যে এত টলটলা সুন্দর, আপনারওটা বুঝবে মেশিন দিলে চাপমাত্রা বেশি নে কম, পরে কবে উচ্চ রক্তচাপ মাত্রা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কয় পরি গেল কেরে, কয় এলাই না আইলো, পরি গেল কেরে, ওই তো নেশাও করে না।
রুটি খান, ইয়ে খান।
আমার কথাটা ঠেকতে দেন, সচেতনতামূলক কইছেন আপনি, তাহলে আমি প্রত্যেকটা কথায় সচেতনতা থাকতে হবে, নাতে বক্তব্য আমার এন্টেলিং মেবিং মাইনে লিবে না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে কেউ কেউ গাল মুখ খালি চল চলা আসিয়ে উল্টি পড়িল কেরে, উল্টি পড়িল কেরে, কয় সালা হার্ট অ্যাটাক করেছে, এতি নেশা কি জিনিস ও জীবনে জানে না। তাহলে ও কিভাবে মারা গেল, কোন কারণে মারা গেল, কারণটা খুঁজতে হবে। কারণটা হলো এইটা, আপনার পেটে ধরে আদেশের আপনি 3 পোয়া ঢুকায়া দিছেন, আপনার গুস্ত টুকরে খাইতে হবে 5 টুকরা, আপনি আদেশের খেয়ে ফেলেছেন, তারপরে আপনি স্পিরিট খাইতাছেন, তারপরে ক্যান খাইতাছেন, তারপরে আপনি কিরে বাবা কেলেমন, তারপরে কেউ খায় জুস, এগুলি খাইতাছেন অতিরিক্ত। আল্লাহ বলল যে অতিরিক্ত খানা খেয়েও না, যা প্রয়োজনের অতিরিক্ত তা করো না, অপচয় করো না। তাহলে আপনি এক পোয়া খাইলে বাঁচবেন। আপনি বিয়ের বাড়ির যায় 14 জনকার দেওয়ানি বড় লেতা, আপনি 3 পোয়া গোস্ত খায়া ফেলাছেন, অকালে মইরে গেলেন পরিয়ে গাল মুখ খালি টল টলা, অথচ নেশা করে না। কি হার্ট অ্যাটাক, কি প্রেশার, কি কিডনি ড্যামেজ। তাহলে এগুলি তো নেশাখোরদের হওয়ার কথা, আমার হওয়ার কথা, আমার না হয়া তাদের হইল কেন? আমি সেই ব্যাখ্যাটা দিলাম। আর আমি নেশা করি, সারাদিন না খায়া থাকি, কুন্তি গেলাম, মুসলিম বাবার বাড়িতে গেলাম, যায়া দরবারে বসিয়ে তাঙ্কু খাইতে খাইতে ভাই মুখ কয় ভাত খা ভাত খা, মুখ খাবারে মনায় না, মুই বাঁচিয়ে আসম। আর মোর বন্ধুর ঘরে দাঁত নাই, শেষ, নেশা তো করে না। তাহলে আপনি নেশাকে কিভাবে খারাপ দৃষ্টিতে দিতাছেন? আর যারা ভালো মানুষগুলি অতিরিক্ত খানা খায়া উচ্চ রক্তচাপে মারা যাইতাছে, এ ব্যাপারে আপনি কি করবেন?
আপনি
নাকি তাদের 40,000 টাকার বেতন 12,000-এ আনেন, তখন ওই বাধ্য হয়ে পুটল আমাদের মতো খাবে, গোস্ত আর বেশি খাওয়া হইল না, মাছ আর বেশি খাওয়া হইল না, নিলয় তেজ ট্যাব ওষুধের ডিসপেন্সারিতে পাওয়া যায়, বড় কেমিক্যাল উয়েলসি মেলিসিতে বানানো হয় কেমিস্ট দ্বারা, ওগুলি আর খাইল না।
শোনান,
আসলে পেট ভর্তি করিয়ে একটা হরমোপ্লাস খায়া নিল, বউয়ের সাথে ঝোঁকাঝুকি করিল, খানিক পরে গাও ঘামিয়ে ছুটি গেল, ফ্যানের বাতাস চলতাছে, ওই মইরা গেল। আসলে ওর নাম দিল হার্ট অ্যাটাক। আসলে আমি বলবো ও হরমো সেক্সের ট্যাবলেট খাইলো, হালুয়ে খাইলো ইন্ডিয়ার, বউ যে মুখায়া সুতি থাকে।
আপনার কি অভিজ্ঞতা আছে এগুলো বিষয়ে?
অবশ্যই অভিজ্ঞতা না থাকলে আমি বলবো না। আপনি চলেন আমার সঙ্গে ডাক্তারের কাছে, এখন এক ট্যাবলেট খিলি দিব, আপনি লালে লাল হয়ে যাবেন।
আপনি কি এগুলো খাইছেন কখনো জীবনে?
আমিও জীবনে খেয়েছি, তবা কেড়েছি না, বউ পর্যন্ত কান্দে, কয় বলে আসো না, আসো না, বুলাও না, বুলাও না।
তাহলে কোনো নেশা ছাড়েন নাই আপনি?
কিন্তু হিরোইন খায় নে, মদ খায় না, অ্যালকোহল খায় না, চুয়ে নিজে নিজে খায় না।
এই যে আপনি তো কোনো নেশা ছাড়েন নাই।
আমি খাই ওই যে গাছ, ওই যে গাছ, গাজার গাছ, আলো আর পাতা মিশেল কইরা।
মানে এর আগে
আপনি আমার পিছনে নিলেন গাইবান্ধায়, বলতেই হবে, বলতেই হবে। আমার পিছনে নিলেন, আমার কোনো বিনিয়োগ নাই। আপনার সাথে সকালে নাস্তা করলাম না, জীবনে কোনো দিন দেখা হইল না।
আমি তো নাস্তা করার জন্য আপনার ডাকলাম,
আপনি আমাকে কিভাবে সচেতন মনে করলেন?
আপনি তো যতগুলো কথা বললেন, শোনেন আমি বলি,
এটা আর কাউকে করবেন না। আমি আশা করি বড় ভাই, আপনি আর কাউকে এই ধরনের খামাখা, এইটা হলো অযথা একটা আল্লাহ, যেটার আমি বিনিয়োগ করি নাই।
শোনেন আমি আপনাকে যতগুলো বললাম,
মানুষ মদ খায়, এত বড় বোতল 1800-1700 টাকা দামের, আমি কি তাকে কিনে দেই? না আমি তাকে খাবার জন্য টাকা দেই? তাইলে আমি তার ব্যাপারে আল্লাপ করবো কেন? আমার কথাটা বুঝতে পেরেছেন?
শোনেন আপনি যত কথা বলছেন সব নেশার পক্ষে,
নেশার পক্ষে তো হবে, এই কারণে হবে, আমি যে নিজেই নেশাখোর, আমি যে নিজেই নেশাখোর, দুই ফোঁটা ড্রপ দিয়ে দুই ফোঁটা পানি জার্মানির গিলাসত দিয়ে একটু পানি দিয়ে খাইলে মিয়া হুঁশ থাকে না।
বিপক্ষে বলেন নাই।
সে একটা ঠিক সাংসারিক সামাজিক সে জিনিসটা থেকে আমরা সবাই বঞ্চিত হওয়া ভালো।
আচ্ছা আপনি খান, আরেকটা চা দেন, গরম চা দেন।
আমার কথা জবাব দেন।
ভাই শিক্ষিত, ভালো শিক্ষিত মনে হয়।
তাহলে আমাদের সেই কাজটা করা দরকার যে কাজটা করলে আমার নিজের এবং মানুষের, আমার পরবর্তী প্রজন্মের কোনো ক্ষতি না হয়, আমি সেই কাজটা করব। এইটা সচেতনতা, এইটা না।
হুম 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 হুম
এই দুনিয়াতে আছে ঈদের দিন গরু নেই কোরবানির, 2.5 লাখ 2 লাখ, ঈদত গরু কিনে না, ঈদের আগের দিনে 10 সের কিনিয়ে ফ্রিজে থুয়ে দেয়। ওইটা কোন সচেতনতা, ওইটা কোন নেশারু?
ওটা আলাদা বিষয়, আর এগুলো আলাদা বিষয়।
ওই যে ওইটা বলে আলাদা বিষয়। একজনে 2.5 লাখ টাকা নিল, 2 লাখ টাকা নিল, ঈদের দিন গরু জব করবে, অফিসত টাকা তুলি আনিল, ওই গরু 3 দিনের একদিনও জব করিল না। ওটা বলে আলাদা ব্যাপার, আর আমারটা বলে গাঞ্জারুর ব্যাপার। তাহলে উনি কি সচেতন যে কোরবানিটা করলো না?
উনি হচ্ছে পরকালে জবাবদিহিতা করবে।
আর এই দুনিয়ায় যে অফিস টাকা দিল, ওই বাল, মানে ও কিয়ামতের দিন উয়ের বিচার হবে, 2.5 লাখ, 3 লাখ গরু জবো না করা।
ওরম করে না কেউ।
আর যে অফিসে টাকা দিল,
ওরম কেউ করে না, যে টাকা পায়।
ওই রকম করে আরো 1,80,000 নিয়ে 16,000, 20,000 দিয়ে গিরামত ভাগত যায়, যায়া বাকি টেকাগুলো মাইরা দেয়।
খান, খান,
তাদের ব্যাপারে কি সচেতনতা আছে সেইটা আপনার কাছে এবার আমি জানবো।
ওই বিচার আলাদা, ওটার জন্য ইয়ে আছে, আদালত, তা আইন আদালত আছে, পুলিশ আছে।
ঠিক আছে, উত্তর আপনার সঠিক আছে। আর যেগুলি নেশা জাতীয় দ্রব্য, ওষুধ থেকে শুরু করে আমরা যেটা বাংলা মদ বানে খাই বাড়িতে, বা আমরা যেটা গাছ সেবন করি, এটা মানুষের ক্ষতির কারণ। কেউ বেশি খাইলে তার ক্ষতি হবে, তাইলে এটা আমরা বঞ্চিত হব। কিন্তু এইটার উৎপত্তি স্থানটা বন্ধ দিতে হবে না? এইটার উৎপত্তি স্থানটা বন্ধ দিতে হবে না?
পাগলে কি বলে?
আপনি আলোয়ার পাতা ঠিকই চলাইছেন, এতি খাওয়াইয়ে ধরতেছে, আর 6,000 করি টাকা জরিমানা, 30,000 দিয়ে জেলখানা হাতে বাড়ি করি আনা লাগবে। আর আপনার আলোয়ার পাতা আলা বিঘে সে বিঘে আলোয়া করতে এসে, করতে এসে। আর আমি কি বলি জানেন? আলোয়ার পাতা যে করে তাকে বন্ধ করে দেও, কারখানা বন্ধ করে দেও, আর যারা খায় তাদেরকে ধরো না, তারা খাক, তারা খাক, তাদেরকে ধরি নিয়ে যায় 50,000, 60,000, মা ও বইনক পর্যন্ত জেলখানাত নিয়ে যায়, তোর বেটা মাদকাসক্ত, নিরাময় ক্লিনিকত দেও, ও ডাক্তার, ও ডাক্তার ব্যবসা, ওগুলি বন্ধ দেন।
বন্ধ হচ্ছে এগুলো।
আপনার মাধ্যমে স্যাটেলাইটে জানিয়ে দিলাম, যারা নেশা করে তাদেরকে ধরবে না, যারা নেশা বানায় তাদেরকে ধরবে। তাহলে আমি নেশা সেবনকারী সুস্থ থাকব, অন্যথায় অসুস্থ হব। ধরে ধরে ওই যারা সচেতনতা উটকি বেড়ায়, ওই কয়টা কিন্না লিল্লার দোকানদারের হাতে দিয়ে দিব। যা, কত সচেতনতা তোর।
খাওয়া দাওয়া করেন, ট্রেন আসবে, খাওয়া দাওয়া
আরে ঠিক আছে, thanks any drinks my ওবে my coming to my NL coming C এড়েং কামারপাড়া middle dealing over way মুসলিম বাবা, বাবা মুসলিম এডেন লাভার ওয়েন্ডি অ্যান্ড নেশা কমপ্লিট সি মাসেন কং ইয়েসেন বি will লাইসোয়েন্ডি MXO ইন্টেলিং পেমেন্ট।